পশ্চিমবঙ্গের নানা স্থানে সুপ্রাচীন মন্দির স্থাপত্যের কারণে বিখ্যাত। ইতিহাসের এক এক রাজা বা এক এক শাসক তার নিজের রাজত্বকালে বিভিন্ন কীর্তি স্থাপনের জন্য সমগ্র বাংলা জুড়েই বিভিন্ন স্থানে তৈরি করেছিলেন মন্দির, মসজিদ। প্রাচীন বাংলার টেরাকোটার মন্দিরের ঐতিহ্য খ্যাতি ভারত বিখ্যাত। তেমনি আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি পশ্চিমবঙ্গের একটি ঐতিহ্যবাহী বর্ধমানের ১০৮ শিব মন্দির। আজও বাংলার ঐতিহাসিক নবাবদের স্মৃতিচিহ্ন হিসেবে অক্ষত রয়েছে এই মন্দিরটি। এটি পর্যটকদের কাছে অন্যতম ও আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্র, যেটিতে আপনারা একদিন এসে এই পর্যটন কেন্দ্রটি ঘুরে যেতে পারেন। মূলত পূর্ব বর্ধমানে দুটি ১০৮ শিব মন্দির উপস্থিত, যার মধ্যে একটি হলো কালনার ১০৮ শিব মন্দির এবং দ্বিতীয়টি হলো বর্ধমানের ১০৮ শিব মন্দির। তো আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি বর্ধমানের সেই ১০৮ শিব মন্দিরে। আপনাদের সকলকে স্বাগতম জানাই আরও একটা নতুন ভিডিওতে। চলুন আজ আমি আপনাদেরকে নিয়ে চলে যাই বর্ধমান এবং সবুজে ঘেরা এই পথের মাঝে দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের আজকের গন্তব্য ১০৮ শিব মন্দির। তো চলুন, সম্পূর্ণ তথ্য আজকে এই ভিডিওর মধ্যে থাকছে, দেখতে থাকুন, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বর্ধমানের এই ১০৮ শিব মন্দিরটি দেখতে গেলে ট্রেনে করে আপনাদের চলে আসতে হবে বর্ধমান স্টেশনে এবং সেখান থেকে গাড়ি বা টোটো ভাড়া করে আপনারা জিটি রোড ধরে সিউড়ির দিকে বেশ খানিকটা এগিয়ে এসে আপনাদের চোখে পড়বে নবাবহাট বাস স্ট্যান্ড এবং নবাবহাট বাস স্ট্যান্ডে নামলেই আপনারা কিন্তু দেখতে পাবেন এই মন্দিরটি। ১০৮ মন্দিরের আশেপাশে সেভাবে কিন্তু কোনো রকম থাকার জায়গা নেই। অনেকাংশে যে সমস্ত পর্যটকরা এখানে আসছেন তারা কিন্তু একদিনের ঘোরার জায়গা হিসেবেই এই মন্দিরটিকে বেশি স্বীকৃতি দেন। সময়ের হিসেবে একদিনে ঘুরে আসার সবথেকে আদর্শ জায়গাগুলির মধ্যে এটিও কিন্তু অন্যতম একটি। তবে একান্তই যদি থাকার দরকার পড়ে আপনাদের, তাহলে আমি আপনাদেরকে রেকমেন্ডেড করব যে আপনারা বর্ধমান স্টেশনের কাছে যেই হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলোতে আপনারা থাকতে পারেন।
সো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। আর আজকে আমরা এসেছি নবাবহাটের সেই 108 শিব মন্দিরে। 108 শিব মন্দিরে যে মন্দিরটাতে রয়েছে সেই মন্দিরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং তোমাদেরকে বলি তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা কলকাতা থেকে আসলে সবার প্রথম বর্ধমান রেলওয়ে স্টেশনে আসো, দেন সেখান থেকে টোটো নিয়ে নাও এবং টোটো নেবার পরে তোমরা চলে আসো নবাবহাট বাস স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড থেকে 2 মিনিটের হাঁটা পথ হচ্ছে এই মন্দিরটি। তো চলো আপাতত আমরা মন্দিরের দিকে যাই আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে আজকের এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে পার্কিং লট, এখানে সমস্ত গাড়ির পার্কিং রয়েছে এবং পার্কিংয়ের যে চার্জগুলো রয়েছে সেটা হচ্ছে বাস বা লরির জন্য 100 টাকা, ট্রাভেলারের জন্য 100 টাকা এবং উইঙ্গার্সের জন্য 40 টাকা, ছোট কারের জন্য 20 টাকা এবং মোটর সাইকেলের জন্য 10 টাকা। এবং সেখান থেকে বেরিয়ে আসার পরেই তোমরা দেখতে পাবে একটি সড়ক রয়েছে বা বিশ্রামাগার রয়েছে এবং এই হচ্ছে মূল ফটকটি যেখান থেকে কিন্তু আমরা প্রবেশ করব।
মূল মন্দিরের প্রবেশের ঠিক বাঁ দিকেই রয়েছে জুতো রাখার একটা সুন্দর লোহার তাক এবং সেখানে জুতো খুলে তবেই মন্দিরে প্রবেশ করতে হয়। জুতো রাখার জন্য খুব সামান্য কিছু টাকার বিনিময়ে একটি কুপন পাওয়া যায়। মন্দির দেখা শেষ করে এসে জুতো রাখার কাউন্টারে কুপনটি জমা দিলে আবার আবার আপনি জুতো ফেরত পেয়ে যাবেন। জুতো খুলে ঢোকার সময় সামনেই একটি জলের কল রয়েছে, সেখানে আপনারা হাত মুখ ধুয়ে নিয়ে মন্দিরটিতে প্রবেশ করতে পারবেন। নবাবহাটের 108 শিব মন্দির এর প্রবেশদ্বার হলো পশ্চিমমুখী। প্রবেশের পথের সামনেই তৈরি করা হয়েছে একটি কৃত্রিম পাহাড় এবং সেই পাহাড়ের সামনেই আছে বেশ বড় আকারের একটি শিব ও পার্বতীর মূর্তি। মূল মন্দিরের ভিতরে ঢুকলে চোখে পড়ে দুই সারিতে মালার মতন সাজানো রয়েছে 108টি শিব মন্দির। এইখানে 108টি শিব মন্দির হলেও এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন 109টি শিব মন্দির। এই সারি দুটি থেকে কিছুটা দূরে জপমালার মতো মেরু চিহ্নের মতো রয়েছে আরও একটি শিব মন্দির, অর্থাৎ মোট 109টি শিব মন্দির কিন্তু এখানে রয়েছে। প্রতিটি মন্দিরই নির্মিত হয়েছে উড়িষ্যার বালেশ্বর শিব মন্দির আটচালার নকশার আদলে। মন্দিরের গায়ে রয়েছে সামান্য টেরাকোটার কাজ এবং প্রতিটি মন্দিরের সামনেই আছে খোলা টানা চাতাল। এবং শোনা যায় মন্দির প্রতিষ্ঠার সময় যে প্রত্যেকটি মন্দিরের গা ঘেঁষে লাগানো হয়েছিল বেশ কয়েকটি বেলগাছ। দর্শনার্থীরা মন্দির সংলগ্ন বেলগাছগুলি থেকেই পাতা নিয়ে শিবের পুজো করতেন, তবে এখন আর বেলগাছগুলির অস্তিত্ব নেই।
পশ্চিমবঙ্গের সবথেকে ঐতিহ্যবাহী জেলা হলো বর্ধমান। এর ইতিহাসে ছড়িয়ে আছে কত রাজরাজাদের কাহিনী। বিশেষত এই জেলাকেই বলা হয়ে থাকে শিব ঠাকুরের আরাধনার উৎকৃষ্ট স্থল। বর্ধমানে রয়েছে প্রচুর শিব মন্দির। 1788 সালে বর্ধমানের মহারানী বিষ্ণুকুমারী দেবী প্রথম নবাবহাটে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। ইতিহাসের ভিত্তিতে বর্ধমানের নবাবহাটেই প্রথম তৈরি হয়েছিল এই 108 শিব মন্দিরটি।
আর এই মুহূর্তে আমরা কিছু কিন্তু এসে উপস্থিত হয়েছি বর্ধমানের সেই 108 শিব মন্দির। 108 শিব মন্দির নাম বলতেই যেই কথাটা আমাদের সবার প্রথমেই মনে আসে সেটা হচ্ছে কালনার 108 শিব মন্দির। আর কালনার 108 যে শিব মন্দিরগুলো রয়েছে সেই শিব মন্দিরগুলো হচ্ছে বৃত্তাকারে সাজানো। আর এই বর্ধমান 108 শিব মন্দির যেগুলি রয়েছে সেগুলি হচ্ছে আয়তকারে সাজানো, মানে চারি সাইড দিয়ে এই মন্দিরগুলোকে আপনাদের কিন্তু প্রদক্ষিণ করতে হবে। বর্ধমানের এই যে 108 শিব মন্দিরটি, এই 108 শিব মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল 1788 সালে।
এই শিব মন্দিরের পিছনে পূর্ব দিকে একটি জলাশয় রয়েছে। কিছুটা লম্বা আকারের এই জলাশয়ের পাড় বাঁধানো এবং জলটা কিছুটা ঘোলা। কথিত আছে যে এই জলাশয়ের জল নিয়েই নাকি এই মন্দিরের পুজো হয়ে থাকে। মহাশিবরাত্রি বা চড়ক পুজো উপলক্ষে যেহেতু এখানে প্রচুর ভিড় বা ভক্ত সমাগম হয়, তাই সেই সময় এলে ভিড়ের কারণে কিন্তু আপনারা হয়তো এই মন্দিরটাকে ভালোভাবে ঘুরতে পারবেন না। ফলে শিব পুজোর দিনগুলো বাদ দিয়ে এখানে এলে সমগ্র মন্দির চত্বরটা ভালোভাবে ঘুরতে পারবেন। বছরের যে কোনো সময় কিন্তু নবাবহাটের এই 108 শিব মন্দির ভ্রমণে আসা যায়। তবে মন্দির সব সময় খোলা থাকে না। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে এবং দুপুর 3টে থেকে রাত্রি 7টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই সময়ের মধ্যেই মন্দির দর্শন করা যায়।
এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছ,
মন্দিরের ভিতরে ছবি বা ভিডিও করার ব্যাপারে কোনো রকম কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু যেখানে সেখানে বসার ওপর রয়েছে বিশেষ কিছু নিয়ম, যেগুলো মন্দির প্রাঙ্গণে রয়েছে সেগুলো আপনারা একবার দেখে নিতে পারেন।
আমরা এই মুহূর্তে কিন্তু 108 মন্দির দর্শন করছিলাম এবং 108 মন্দির দর্শন করার পরে আমরা যে জায়গায় জুতো রেখেছিলাম সেই জায়গায় ফিরে এলাম। এবং 108 মন্দিরে কিন্তু 108 নামেই এখানে কিন্তু রয়েছে 109টি মন্দির। এবং এই যে 109টি মন্দির রয়েছে, এই মন্দিরগুলি নির্মিত হয়েছিল কিন্তু মহারানী বিষ্ণুদেবীর নির্দেশে। তো এবং এই মন্দিরটা সকালবেলায় কখন খোলে?
7টা।
সকাল 7টায় খোলে এবং বন্ধ হয় কটায়?
রাত এই গিয়ে সন্ধ্যে 7টা।
সন্ধ্যা 7টার সময়। দুপুরবেলায় বন্ধ হয় না?
না।
বাহ, সারাদিন খোলা থাকে। দুপুরবেলায় ভোগের ব্যবস্থা আছে?
না।
কোনো ব্যবস্থা নেই। প্রসাদের ব্যবস্থা কোনো রয়েছে?
হ্যাঁ, বিকালে।
আচ্ছা, তো তোমরা শুনতে পারলে, অবশ্যই চলে আসো। অবশ্যই আশা করছি তোমাদের কাছে যে এই ভিডিওটা তোমাদের অনেকটা অনুপ্রাণিত করবে এই জায়গাটাতে আসার জন্য। অবশ্যই ভালো লাগবে, খুব সুন্দর একটা জায়গা তোমাদের সামনে উপস্থাপনা করতে পেরে আমাদেরও ভালো লাগলো। তো চলো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন জায়গাতে। ততক্ষণ আমাদের সাথে জুড়ে থেকো। এখানে কিন্তু রয়েছে মন্দির ক্যাফে। তোমরা চাইলে কিন্তু মন্দির ক্যাফেতে অবশ্যই কিছু খাওয়া দাওয়া করে নিতে পারো এবং সকালের স্ন্যাক্স বা কিছু টিফিনটা তোমরা কিন্তু এখানে সেরে নিতে পারো অবশ্যই। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দির, আর এর ঠিক পাশেই রয়েছে বিশ্রামাগার এবং তার ঠিক পাশেই রয়েছে মন্দির ক্যাফে।
জয় হো জয় হো শঙ্করা।